Hello viewers, welcome to Buli cooking program. Good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা হচ্ছে বাড়িতে বেঁচে যাওয়া রুটি, সেই রুটি দিয়ে আমি একটা খাবার তৈরি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা জিরে দেওয়ার পরে এই যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি আলুটা ঢেলে দেব। এই যে এই দেখুন, আলুটাও আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন, আলুর পুরটা আমার করা হয়ে গিয়েছে। এইদিকে আমি একটা ডিমও ভুজিয়া করে নিয়েছি। এই যে এখন আমি আলুর পুরটা নামিয়ে নেব। এই যে এই দেখুন, আমি রুটিগুলো নিয়ে নিয়েছি। আমার এই তিনটে রুটি আছে, এই তিনটে রুটিতে আমি করব। আর এই যে আলুর পুরটা আমি প্রথমে এই যে একটা রুটিতে এইভাবে দিয়ে পুরো সারা রুটিতে মাখিয়ে দেব। এই যে আলুগুলো পুরো একটা রুটিতে আমি কিছুটা আলু নিয়েছি, আলু মাখা নিয়ে পুরোটাই রুটিতে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এতে এই উপরে একটু ডিমের ভুজিয়া দিয়ে দেব। দিয়ে এই যে এইভাবে রোলের মতো করে আমি নিয়ে নেব।
এই যে এই দেখুন, রুটিগুলো আমি ওই যে আলুর পুরটা দিয়ে আর ডিমের ভুজিয়া দিয়ে রোল করে নিয়েছি। এখন আমি এইগুলো কেটে নেব এইভাবে। এই যে এই দেখুন, রুটির রোলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এইগুলো তেলে ভেজে নেব। এই যে কড়াইটাও আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে এগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এইভাবে এখন আমি এইগুলো সব ভেজে নেব। এখন আমি এইগুলো একটা একটা করে সব উল্টিয়ে দেব। এই যে এই দেখুন, এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এই যে এই দেখুন, এইগুলো সব আমার হয়ে গিয়েছে। এইগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুব মুখরোচক একটা খাবার। সত্যি খেতে খুবই ভালো লাগবে। এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি, কম উপকরণ দিয়ে। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই খাবারটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.